নমস্কার বন্ধুরা, দেখুন পুরো প্রদীপটা আমি আপনাদের দেখাচ্ছি না, পদ্ধতিটা দেখুন যে এই এইভাবে পুড়ে কালো হয়ে গেলে সেটাকে কিভাবে আবার নতুনের মতন চকচকে করবেন, খুব সহজ পদ্ধতিতে কিভাবে করা যায় সে উদ্দেশ্যে ভিডিওটা করা। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন। এই প্রদীপটি একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে, নতুন যেরকম ছিল সেরকম হয়ে যাবে। তো সম্পূর্ণ ঝাড় প্রদীপটা আমি নিয়ে আসিনি, দুটো পার্ট তুলে নিয়ে এসেছি, মানে এই দুটো পার্টই খুব নোংরা হয়েছিল। এইরকমভাবে পুড়ে কালো হয়ে গেলে কি করবেন, প্রথমে দিতে হবে এই যে টয়লেট ক্লিনার লেখা আছে, এই যে এটাকে বলা হয় মিউরিয়েটিক অ্যাসিড। তো এই অ্যাসিডটা দিয়ে প্রথমে ওই প্রদীপটাকে ভালো করে ভিজিয়ে দেন। এই অ্যাসিডের বোতলের মাথায় সরু ছিদ্র করে নেবেন। বাথরুমের অ্যাসিড নিয়ে করে কাজটা না করে নতুন একটা অ্যাসিড নিয়ে এসে কাজটা করবেন। দিয়ে এই অ্যাসিডটা ভালো করে লাগিয়ে দিতে হবে। তারপরে আমি যেটা নিলাম হাতে, এটা হচ্ছে স্টিল কাভার, মানে স্টিলের যে স্টিল উল যেগুলো হয় বাসন মাজার, সেগুলো দিয়ে অ্যাসিডটাকে ভালো করে লাগিয়ে দিচ্ছি। আর দেখুন অ্যাসিড লাগার সঙ্গে সঙ্গে পোড়াগুলো কেমন উঠে যাচ্ছে। এটা যদি আপনারা কোনো ছাই মাটি দিয়ে মেজে ওঠাতে যান বহুত সময় লেগে যাবে এবং সমস্তটা চকচকে হবে না, জায়গায় জায়গায় লেগেই থাকবে। কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারাও যে কোনো পুজোর পঞ্চপ্রদীপ বা ধুনুচি বা প্রদীপ যাই হোক, যেগুলো খুব পুড়ে কালো হয়ে যায়, সেগুলো কিন্তু এই পদ্ধতিতে করবেন। ধুনুচির ব্যাপারটা একটু আলাদা, ধুনুচি কীভাবে পরিষ্কার করতে হবে সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ওই ওই ভিডিওটা দেখে নেবেন ধুনুচি পরিষ্কার করতে গেলে। আর প্রদীপ যদি পরিষ্কার করতে চান, প্রদীপ যদি পুড়ে কালো হয়ে যায়, বিশেষ করে ঝাড় প্রদীপগুলো চুয়ান্ন প্রদীপ, আঠাশ প্রদীপ বা একশো আট প্রদীপ যেগুলো হয়, সেইগুলো পরিষ্কার করা খুবই কষ্টকর। পুড়ে যখন কালো হয়ে যায় তখন আর ব্যবহার করতে পারেন না, তুলে রেখে দেন বা দোকানে নিয়ে এসে বেচে দেন। অনেক কাস্টমারকে আমি দেখেছি। তো আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি এই পদ্ধতিতে যদি করেন তাহলে একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি দিলাম যেটা, সেটা হচ্ছে টয়লেট ক্লিনার বা মিউরিয়েটিক অ্যাসিড। অ্যাসিড দেওয়ার পরে দু পাঁচ মিনিট রেখে দিবেন, তারপরে কাজটা করবেন। দিয়ে একটা স্কচ ব্রাইট নিয়ে এরকমভাবে ঘষবেন। আমি দেখ কীভাবে ঘষছি। আর অ্যাসিডের কাজটি করার সময় হাতে গ্লাভস একটা পরে নেবেন, দিয়ে এই কাজটা করবেন, খালি হাতে করতে যাবেন না। দেখুন একদম কীভাবে পুড়েছিল সেটা তো আপনারা দেখলেন। কাস্টমার এটা বেচে দিয়ে চলে গেছে দোকানে, বলছে দাদা মেজে ব্যাস পরিষ্কার করতে পারি না, আপনি এটা পুরোনোতে নিয়ে নিন। তো আমি ভাবলাম যে এটা ভিডিও করি, তো অনেকের বাড়িতে তো এরকম প্রদীপ আছে যারা দুর্গা পুজো কালী পুজোর সময় জ্বালান, এই যেমন একুশ প্রদীপ হয়, আঠাশ হয়, চুয়ান্ন হয়, একশো আট প্রদীপ হয়।
তো সেই সমস্ত ঝাড় প্রদীপগুলো পরিষ্কার করা সত্যিই খুব কষ্টকর, কিন্তু আমি যে পদ্ধতিটা দেখাচ্ছি এই পদ্ধতিতে করবেন, একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যাবে। এই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্কিপ করবেন না। এই দেখুন পুরো অ্যাসিড দিয়ে আমার এটাকে ঘষা হয়ে গেল। দেখুন কোথাও কিন্তু আর কোনো স্পট নেই। এবার এই এটা আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি, ভিডিওটা আমি মানে বেশি লম্বা করছি না, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের আমি দেখাচ্ছি, সেই জন্য বললাম ভিডিওটা স্কিপ করবেন না। অ্যাসিড দিয়ে এরকম ভিজিয়ে রাখার পরে স্টিল কসবাইট দিয়ে এরকমভাবে ঘষবেন। দেখুন আমি কীভাবে ঘষছি, কাজটা একটু সাবধানে করবেন। অ্যাসিডের অ্যাকশনটা কমে গেছিলো, ওইটা ফেলে দিলাম, আবার নতুন করে অ্যাসিড দিলাম। আর কাজটা করার সময় একটু সাবধানে করবেন, যেন হাতে লেগে না যায়। এগুলো তো খুব ধার থাকে, সূচের মতো ধারালো ধারালো মাথাগুলো হয়ে থাকে, তাই একটু সাবধানে এভাবে ঘষে ঘষে প্রথমে অ্যাসিড দিয়ে পুরাগুলো সব তুলে ফেলবেন। এটা তুলে ফেললেই কিন্তু হবে না, এরপরে কাজ আছে, এই জন্য বললাম ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আর অ্যাসিড দিয়ে যদি পাঁচ সাত মিনিট ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু খুব ভালো হবে। এটা মিউরিয়েটিক অ্যাসিড, ভয় পাওয়ার কিছু নাই। অনেকে বলেন যে মিউরিয়েটিক অ্যাসিড পাচ্ছি না, মুদির দোকানে গিয়ে বলবেন টয়লেট ক্লিনার বা বাথরুম ক্লিনার, যে লিকুইডটি আপনাদের দিবে তা দিয়েই কিন্তু এই কাজটি হবে। আর খালি হাতে কাজটা করবেন না, আর ঘরের মধ্যে না করে একটু ফাঁকা জায়গায় কাজটা করবেন, তাহলে নাকে অ্যাসিডের গন্ধটা কম প্রবেশ করবে। তো দেখুন কি পরিমাণ কালো ছিল, আপনারা দেখেছিলেন। মানে যে পার্টি আমাকে বেঁচে গেছে তার মাজার ক্ষমতা হয়নি বা মেজে পরিষ্কার করতে পারেনি, সেই কারণেই মালটা আমাকে বেচে দিয়ে গেছে। মালটা কোনো জায়গায় ভাঙেনি বা কোনো কিছু হয়নি। তো আমি দেখলাম যে সম্পূর্ণ প্রদীপটা না পরিষ্কার করে পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিই, তাহলে আশা করি আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এই ঝাড় প্রদীপের পরিষ্কার করার সমস্যায় অনেকেই ভুগেন। তো দেখুন যা কালি ছিল বা পুরা যা অংশ ছিল সব কিন্তু উঠে গেল। এবার আমি কি করব, এটাকে ধুয়ে ফেলবো। ধুয়ে কিন্তু চকচকে হয়ে যাবে, কিন্তু এই চকচকে ভাবটা থাকবে না বেশিক্ষণ। এই জন্য কী করতে হবে, এটাতে আপনারা ছাই মাটি দিয়ে মাজিয়ে নিতে পারেন, আর সব থেকে ভালো হয় যদি একটু পিতাম্বরী পাউডার দিয়ে মেজে নিতে পারেন। দেখুন দাগ তো চলে গেছেই, এবার আমি এখানে একটু পিতাম্বরী পাউডার দেবো। পিতাম্বরী পাউডার যদি না থাকে তাহলে আপনারা একটু ঘুঁটো ছাই বা গঙ্গা মাটি বা যে কোনো মাটি দিয়েও ভালো করে এভাবে মেজে নিতে পারেন। আর দুঃখের বিষয়, ভিডিওটা করতে করতে আমার ভিডিওটা অটোমেটিক স্টপ হয়ে গেছিলো, সেই কারণে ভিডিওটা আপনাদের সম্পূর্ণ আমি দিতে পারলাম না। তবে মোটামুটি যা দেখালাম এই পদ্ধতি অবলম্বন করলে আপনারা আশা করি এই প্রদীপগুলো ঝকঝকে করে নিতে পারবেন। পিতাম্বরী পাউডার বা মাজা হয়ে গেলে ভালো করে ধুয়ে নিয়ে রোদ্রে একটু রাখবেন এক আধ ঘন্টা মতো, তাহলে একদম ঝকঝকে হয়ে থাকবে। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।